ফের উত্তপ্ত ভাঙড়! তৃণমূল কর্মীকে লক্ষ্য করে একের পর এক বোমা, ঝলসে গেল হাত। নতুন করে ফের অশান্ত হয়ে উঠল ভাঙড়। তৃণমূল কর্মী কামাল পুরকায়েতকে লক্ষ্য করে একের পর এক বোমা ছোড়ার অভিযোগ উঠেছে। অল্পের জন্য প্রাণে বাঁচলেও বোমার আঘাত তার বাম হাতের বেশ কিছুটা অংশ ঝলসে গিয়েছে বলে জানা গিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। ঘটনাটি ঘটে সোমবার রাতে ভাঙড়ের পাগলাহাট এলাকায়। অভিযোগ, আচমকাই কামাল পুরকায়েতকে লক্ষ্য করে একাধিক বোমা ছোড়া হয়। বিস্ফোরণের জেরে তিনি গুরুতরভাবে আহত হন। স্থানীয়দের তৎপরতায় তাকে দ্রুত উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করা হয়। এই ঘটনায় অভিযোগের তীর স্থানীয় আইএসএফ কর্মীদের বিরুদ্ধে। যদিও এখনো পর্যন্ত এই বিষয়ে আইএসএফ এর তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ভাঙড় ডিভিশনের উত্তর কাশীপুর থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। কিভাবে এই বোমাবাজির ঘটনা ঘটল, কারা জড়িত, সব দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি দুষ্কৃতীদের খোঁজে এলাকায় তল্লাশিও চালানো হচ্ছে। একাধিক রাজনৈতিক সংঘর্ষ ও হিংসার ঘটনার জেরে ভাঙড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে। পুলিশের তরফে জানানো হয়েছে, দোষীদের দ্রুত চিহ্নিত করে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
বলছি।
লক্ষ্য করে বোমা মারার অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে, কি বলবেন?
আমার কাছে যা খবর আছে, সত্য মিথ্যা আমি যাচাই এখনো করিনি। কালকে আমাদের প্রতিষ্ঠা দিবস কলকাতাতে শহীদ মিনার, সেইটাকে রোখার জন্য, সাধারণ মানুষকে আতঙ্কিত করার জন্য এই চালতেবেড়ে অঞ্চলের একজন নেতা আছে তৃণমূলের, প্রতিনিয়ত সে সন্ত্রাসী কার্যকলাপ করে যাচ্ছে এবং মানুষকে আতঙ্কগ্রস্ত করার জন্য বিভিন্ন রকম কথাবার্তা বলছেন এবং সমাজে দাঙ্গা বাঁধতে পারে, গন্ডগোল হতে পারে, এই ধরনের তার বক্তব্য চলছে। এবং আমার কাছে যা খবর আছে, ওরা নিজেরা এই বোমা ফাটিয়েছে। আইএসএফ এর সমর্থকরা যারে বেশি বেশি করে যাতে কলকাতায় না যেতে পারে, তার জন্য একটা আতঙ্কের পরিবেশ তৈরি করার জন্য। আমি আরো খোঁজ নিচ্ছি, যদি অন্য কিছু তথ্য পাওয়া যায় সেটা আমি বলবো। কিন্তু ওরা যে বোমা বন্দুকের রাজনীতি যেটা শুরু করেছে, মানুষকে যে ভয় দেখানোর জন্য যে অপপ্রচেষ্টা চালাচ্ছে, এই ভয় আতঙ্কে আইএসএফ কে দমাতে ওরা পারবে না।
পরপর দুটি বোমা মারা হয়, ঘটনায় 50 সদস্যের ভাই আহত হয়েছে।
ওরা নিজেদের বোমা নিজেরা ফাটিয়েছে, যে কোনোভাবে মারতে গিয়ে হোক আর ফাটাতে গিয়ে হোক, আতঙ্ক তৈরি করার জন্য হোক, এটা হয়েছে। এটা আমাদের কোনো ছেলেরা, কালকে আমাদের প্রতিষ্ঠা দিবস, সেখানে আমরা শান্তিপূর্ণভাবে যাব এবং সেই প্রস্তুতি নিয়ে সবাই ব্যস্ত। এই ধরনের কার্যকলাপ করার মতো লোক আমাদের ওখানে নেই, এইটুকুনি আমি বলতে পারি।
আপনার নাম?
আমার নাম আব্দুল মালেক মোল্লা, আমি আইএসএফ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি।
আর
হয়েছিল।
ও আমি মানিব্যাগের কাজ করি কচুয়াতে। ওখান থেকে ফিরার ওই 11টার দিকে ফিরছিলাম, এমন আমাদের এই স্কুল মাঠ টার্নিংয়ে ওখানে এসে আমার উপরে আক্রমণ হয় বোমে। প্রথমে একখানা বোম চার্জ করে, আমি পড়ে যাই। ফের ছুটে পালাবার সময় ফের একটা বোম চার্জ করে। ওখান থেকে ছুটে পালাবার পরে আমার ওই খালাতো ভাই আশাবুদ্দিন দোকান আছে, ওই দোকানে গিয়ে আমি ওখানে অজ্ঞান হয়ে যাই। ওখান থেকে কীভাবে জিরানগাছায় নিয়ে গেছে, রিপোর্ট করেছে না করেছে আমি ঠিক জানি না। আমি হাঁটুতে, হাতে, বুকেতে লেগেছিলো।
কোথায় চোট লেগেছে?